আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। এক ভাই তিনটি প্রশ্ন করেছেন। তার মধ্যে প্রথম প্রশ্নটি হল, দুনিয়ার জীবনে যারা স্বামী স্ত্রী তারা কি আখিরাতেও স্বামী স্ত্রী হিসেবে জান্নাতে যাবে? ইন্না আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রথমত, ইসলামী শরিয়া অনুযায়ী স্বামী কিংবা স্ত্রী যে কোনো একজনের মৃত্যু দ্বারা উভয়ের মাঝে বাহ্যিক বৈবাহিক সম্পর্ক শেষ হয়ে যায়। এ কারণেই একজন নারী স্বামীর মৃত্যুর পর ইদ্দত পালন শেষে অন্যত্রে বিবাহের সম্পর্কে জড়াতে পারেন। পাশাপাশি চার স্ত্রী রাখা পুরুষের জন্য একজন স্ত্রীর ইন্তেকালের পর চতুর্থ স্ত্রী হিসেবে অন্য কাউকে বিয়ে করার সুযোগ থাকে। চার স্ত্রীর কম হলে তো কথাই নেই। দ্বিতীয়ত, স্বামী স্ত্রীর মধ্যে যে আন্তরিকতা, ভালোবাসা ও পারস্পরিক বোঝাপড়া সৃষ্টি হয় তার জুড়ি মেলা ভার। অনেক ক্ষেত্রেই একজনের মৃত্যুতে অন্যজন এতটাই আবেগতাড়িত হয়ে পড়েন যে দ্বিতীয় বিয়েতে আর আগ্রহী হন না। পুরুষের তুলনায় নারীদের মধ্যে এ প্রবণতা বেশি লক্ষ্য করা যায়। এসব ক্ষেত্রে স্বাভাবিকভাবেই এমন নারী ও পুরুষগণ আখিরাতেও তার প্রাণপ্রিয় স্বামী কিংবা স্ত্রীর সান্নিধ্য কামনা করে থাকেন। এখন দেখার বিষয় হল, কোরআন হাদিসে এ ধরনের কোনো সুযোগ রয়েছে কিনা, এমন কোনো বর্ণনা পাওয়া যায় কিনা। নম্বর এক, এ আলোচনায় যাওয়ার আগে নিজেকে জান্নাতের জন্য প্রস্তুত করতে হবে। স্বামী ও স্ত্রী যদি এই সংকল্পে নিজেদের ঈমান ও আমলকে নিখাদ রাখে তবে তা সম্ভব হতে পারে। আল্লাহ তাআলা বলেন, পুরুষ অথবা নারীর মধ্যে যারা আমল করে আর তারা যদি ঈমানদারও হয় তারাই জান্নাতে প্রবেশ করবে এবং তারা খেজুর দানার কণা পরিমাণও অত্যাচারিত হবে না। সূরা নিসা আয়াত একশো চব্বিশ। অন্যত্রে আল্লাহ তাআলা বলেন, যে মুমিন অবস্থায় নেক আমল করবে, পুরুষ হোক বা নারী, আমি তাকে পবিত্র জীবন দান করব এবং তারা যা করত তার তুলনায় অবশ্যই আমি তাদেরকে উত্তম প্রতিদান দেব। সূরা নাহল আয়াত সাতানব্বই। নম্বর দুই, স্বামীর মৃত্যুর পর দ্বিতীয় বিয়ে না করলে স্বামীর সাথে জান্নাতে যাবে ইনশাআল্লাহ। ইকরামা রহমতুল্লাহ আলাইহি বলেন, আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী। তিনি স্ত্রীর প্রতি কিছুটা কঠোর ছিলেন। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট এ ব্যাপারে অভিযোগ জানালেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বেটি, একটু ধৈর্য ধরো। কোনো মেয়ে যদি নেককার স্বামী পায় আর তার মৃত্যুর পর অন্যত্রে বিবাহ না বসে, তাহলে আল্লাহ তাআলা উভয়কে জান্নাতে একত্রিত করবেন। সিলসিলাহুস সহিহা হাদিস নম্বর এক হাজার দুইশো একাশি।
হুজাইফা রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি তার স্ত্রীকে বলেন, তুমি যদি আমার সাথে জান্নাতে থাকতে চাও তাহলে আমার পরে কাউকে বিয়ে করো না, কেননা নারী দুনিয়াতে সর্বশেষ যার সাথে সংসার করবে জান্নাতে তার সাথেই থাকবে। এ কারণে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর তার সম্মানিতা স্ত্রীগণের জন্য অন্যত্র বিবাহ হারাম করেছেন, কারণ তারা জান্নাতেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই থাকবেন। নম্বর তিন, একাধিক স্বামী গ্রহণ করলে এবং উভয়ে ন্যাক্কার হলে শেষ জনের সাথে জান্নাত হবে। আতিয়া বিন কাইস কিলাবি রহমতুল্লাহ আলাইহি বলেন, আবু দারদা রদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকালের পর আমিরুল মুমিনিন মুআবিয়া বিন আবু সুফিয়ান রদিয়াল্লাহু তাআলা আনহু তার বিধবা স্ত্রী উম্মে দারদা রহমতুল্লাহ আলাইহির নিকট বিয়ের প্রস্তাব পাঠান। জবাবে উম্মে দারদা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আবু দারদা রদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে শুনেছি, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে, যে মহিলা তার স্বামীর মৃত্যুর পর অন্যত্র বিবাহ করেন তিনি তার সর্বশেষ স্বামীর অধিকারে চলে যান দুনিয়া ও আখিরাতে। অতএব আপনাকে আমি আবু দারদার উপর প্রাধান্য দিতে পারব না। তার এ উত্তর শুনে মুআবিয়া রদিয়াল্লাহু তাআলা আনহু লিখে পাঠান, আপনি তাহলে বেশি বেশি রোজা রাখুন, কারণ রোজা জৈবিক চাহিদা হর্ষ করে। সিলসিলাহুস সহিহা হাদিস নম্বর এক হাজার দুইশো একাশি। নম্বর চার, একাধিক স্বামী গ্রহণ করলে উত্তম জনের সাথে জান্নাতে যাবেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিতা স্ত্রী আম্মাজান উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়াতে একজন নারীর দুজন স্বামী ছিল। মৃত্যুর পর যখন তারা একত্রিত হবে তখন উক্ত নারী কার সাথে জান্নাতে যাবে? প্রথম জনের সাথে নাকি দ্বিতীয় জনের সাথে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মে হাবিবা, তার মধ্যে যার চরিত্র উত্তম হবে তার সাথে মহিলাটি জান্নাতে থাকবে। উত্তম চরিত্রের মধ্যে দুনিয়া ও আখিরাতের যাবতীয় কল্যাণ রয়েছে। নম্বর পাঁচ, একাধিক স্বামী থাকলে যে কাউকে বেছে নেওয়ার ইচ্ছাধিকার দেওয়া হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিতা স্ত্রী আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়াতে একজন মহিলার দুই তিন বা চারও বিয়ে হয়ে থাকে। মৃত্যুর পর ওই নারী যখন জান্নাতে যাবে তখন সেসব পুরুষও জান্নাতে যাবে। এমতো অবস্থায় তাদের মধ্যে ওই মহিলার স্বামী কে হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উম্মে সালামা, উক্ত নারীকে ইচ্ছাধিকার দেওয়া হবে। সে তাদের মধ্য হতে উত্তম চরিত্রের অধিকারীকে বেছে নিয়ে বলবে, ইয়া রব, এদের মধ্যে এই লোকটি দুনিয়াতে আমার সাথে ভালো ব্যবহার করেছে, আজ তার সাথে আমার বিয়ে করিয়ে দিন। হে উম্মে সালামা, উত্তম চরিত্রের মধ্যে দুনিয়া ও আখিরাতের যাবতীয় কল্যাণ নিহিত রয়েছে। উপরের আলোচনা পর্যালোচনা করলে দেখা যায়, একাধিক স্বামী গ্রহণ করলে আখিরাতে উত্তম জনের সাথে থাকবে বলেই প্রতীয়মান হয়। এখন আপনি যদি আপনার স্ত্রীকে জান্নাতে পেতে চান, তাহলে ঈমান ও আমলের পর সবচেয়ে জরুরি যেটা, তা হল আপনাকে আপনার স্ত্রীর কাছে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হয়ে থাকতে হবে। অতএব দায়টা পুরুষের, নারীর নয়। দ্বিতীয় প্রশ্ন, একজন পুরুষের যদি একাধিক স্ত্রী থাকে তাহলে তারা সবাই কি স্বামীর সাথে জান্নাতে থাকবে? এর উত্তর হল, সকলেই জান্নাতি হলে একসাথে থাকার সুযোগ রয়েছে। জান্নাতীদের নিয়ামত বর্ণনা করতে গিয়ে এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালিকুল্লি ওয়াহিদিম মিনহুম জাওজাতানে, আর তাদের প্রত্যেকেরই দুজন করে স্ত্রী থাকবে। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার দুইশো পাঁচচল্লিশ। এই হাদিসের ব্যাখ্যায় ইবনে হাজার আসকালানি ও ইমাম কাস্তালানি রহমতুল্লাহি আলাইহি বলেন, এই দুই স্ত্রী হবে দুনিয়ার স্ত্রী, আর দুইজন হল সর্বনিম্ন। এর বেশি স্ত্রী হলেও একসাথে জান্নাতে থাকার সুযোগ রয়েছে ইনশাআল্লাহ। তৃতীয় প্রশ্ন হল, দুনিয়াতে যাদের বিয়ে হয়নি বা বিয়ের পর তালাক হয়েছে আর তালাকের পর পুনরায় বিয়ে করেননি, তাদের কি হবে? এই প্রশ্নের উত্তর হল, আল্লাহ তাআলা তাদের জন্য উপযুক্ত পাত্র নির্বাচন করে বিয়ের ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহফিল জান্নাতি আযাব, অর্থ জান্নাতে কেউ অবিবাহিত থাকবে না। সহিহ muslim হাদিস নম্বর দুই হাজার আটশো চৌত্রিশ। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের পছন্দের মানুষের সাথে জান্নাতে থাকার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।